তুমি কি এখনো আমার উপর রাগ করে আছো? খাও নাই নিশ্চয়ই। আমি জানি তো, আমি যতক্ষণ পর্যন্ত না তোমার রাগ ভাঙাবো তুমি কিচ্ছু খাবা না। আচ্ছা বাবু, আমি সরি, অনেক অনেক সরি। তুমি প্লিজ খায় নাও, না খেলে অসুস্থ হয়ে যাবো তো। খাও, তুমি না খেলে কিন্তু আমিও খাবো না।
চোখে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট পুইরা খামু লাগুক যতক্ষণ লাগে, কথা কম ক আমার দে খাইতে।